গভীর রাতে চুরি করতে গিয়ে এক মহিলার ঘরে ঢুকে, আর সেই মহিলার ঘরে ঢুকেই ওই মহিলার সামনে তার মেয়েকে ওই সমস্ত কাজ করে সারা রাতভর চুরি করতে যাওয়া চার পাঁচজন ব্যক্তি। দর্শক শ্রোতা, তার ভিতরে একজন হচ্ছে ওই এলাকার প্রভাবশালী, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছেলেটির নাম হচ্ছে রনি। এই মানুষরূপী হায়না এই ছেলেটি তার সাথে থাকা আরও চার পাঁচজন নিয়ে ওই মহিলার ঘরে ঢুকে চুরি করার জন্য, আর ঢুকে মহিলার সামনে মহিলার তরুণ যুবতী মেয়ের সাথে ওই সমস্ত কাজ করে সারা রাতভর। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় নোয়াখালীর লক্ষ্মীপুরে। কতটা মানুষরূপী অমানুষ হলে একজন মায়ের সামনে তার কন্যা সন্তানের সাথে এমন কাজ করতে পারে। দর্শক শ্রোতা, মেয়েটির বাবা ফেনী শহরে রিক্সা চালান। একজন রিক্সা চালকের ঘরে ঢুকে তার মেয়ের সাথে এমন কাজ করা কোনোভাবেই এলাকার মানুষ মেনে নিতে পারছে না। দর্শক শ্রোতা, ঘটনার দিন রনি নামের এই ছেলেটি এবং তার সাথে থাকা আরও চার পাঁচজন মিলে গভীর রাতে ওই মহিলার ঘরে গিয়ে তার দরজায় নক করতে থাকে। এক পর্যায়ে ঘরের ভিতর থেকে চুপচাপ ভয়ে আতঙ্কে বসে থাকেন মহিলাটি তার মেয়েটিকে নিয়ে। কিন্তু তারপর ওরা কি করে, ঘরের দরজাটি ভেঙে ঘরের ভিতরে প্রবেশ করেই ওই মহিলার মুখ চেপে ধরেন এবং মহিলার মেয়েটির মুখ চেপে ধরে তাদের হাত পা সাথে সাথে বেঁধে ফেলেন। দর্শক শ্রোতা, তার পরপরই ওই মহিলাকে এই রুমের মধ্যে রেখে পাশের রুমে মহিলার যুবতী মেয়েটিকে নিয়ে যায় এবং সেখানে নিয়ে ওই মেয়েটির সাথে তারা ওই সমস্ত কাজ করতে থাকে। এক প্রকার মেয়েটি তাদেরকে ভাই ডেকে, বাবা ডেকে, হাতে পায়ে ধরে তাদের কাছ থেকে ছাড় পাওয়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবে এই মানুষরূপী হায়নাদের মায়া হয়নি। একজন মা হাউমাউ করে কান্নাকাটি করছে, "আমার সব কিছু নিয়ে যাও, কিন্তু আমার মেয়ের সর্বনাশ তোমরা করো না, আমি তোমাদের কাছে দুহাত জোড় করে অনুরোধ করছি।" কিন্তু মাকে মৃত্যুর মুখে দাঁড় করিয়ে রেখেছেন সেই মানুষরূপী হায়নাদের একজন চিৎকার চেঁচামেচি না করার জন্য। আর মেয়েটির মুখও চেপে ধরেছেন, কোনোভাবেই তারা চিৎকার চেঁচামেচি করতে পারছে না। এভাবেই অনবরত চার পাঁচজন মিলে সারা রাতভর মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে। তাদের ইচ্ছা মতো যখন তাদের মনের খায়েশ মিটে, তারা তখন ওই ঘর থেকে বেরিয়ে যায়। আর বেরিয়ে যাওয়ার আগেই মেয়েটিকে এবং মেয়েটির মাকে বলতে থাকে, এই বিষয়ে যদি কোনো জায়গায় গিয়ে কোথাও যদি মুখ খোলা হয়, তাহলে এই মুখ চিরতরে বন্ধ করে দেওয়া হবে। তাদেরকে মৃত্যুর হুমকি দেখানো হয় যে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে যদি এই বিষয় নিয়ে কোথাও কোনো কথা বলে বা প্রতিবাদ করে। এর ভিতরে কিন্তু ওই মেয়েটি, যেই মেয়েটির সাথে এই সমস্ত কাজ করেছে, ওই মেয়েটি রনি নামের এই কুলাঙ্গার ছেলেটিকে চিনে ফেলেন, কিন্তু কোনো কথা বলেননি। দর্শক শ্রোতা, তারপর তারা চলে যাওয়ার পরে পরের দিন ভোর হলেই মেয়েটি এবং মেয়েটির মা থানায় না গিয়ে, তারা থানায় না গিয়ে সেনাবাহিনীর কাছে যান। সেনাবাহিনী ক্যাম্পে গিয়ে সেনাবাহিনীর কাছে অভিযোগ করে এবং ঘটনাস্থলে সেনাবাহিনীও আসে, পুলিশ প্রশাসনও আসে। তারা এলাকাবাসীকে প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে খুব দ্রুততম সময়ের মধ্যে যারা এই মানুষরূপী অমানুষ, যারা এই সমস্ত কাজ করেছে, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা হবে। যারা এই ঘটনাটি ঘটিয়েছে, তারা সবাই কিন্তু এখন পলাতক, এলাকায় কেউই নেই। পুলিশ আশ্বাস দিয়েছেন যে দ্রুততম সময়ের মধ্যে প্রযুক্তির মাধ্যমে তাদেরকে শনাক্ত করে গ্রেপ্তার করা হবে। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন, গরিব বলে, তাদের কেউ নাই বলে, মেয়েটির বাবা একজন রিক্সা চালক। বাড়িতে শুধুমাত্র মেয়েটি এবং মেয়েটির একটি ছোট ভাই আর মেয়েটির মা ওই ঘরে বসবাস করেন। তাদের সেই অসহায়তা এবং দুর্বলতার সুযোগ নিয়ে এই মানুষরূপী হায়না রনি তারা চুরির উদ্দেশ্যে যায় না, তারা তো ওই মেয়েটির সর্বনাশ করার উদ্দেশ্যেই যায়। গিয়ে ওই ঘরে ঢুকে মেয়েটির সাথে ওই সমস্ত কাজ করে তারা ঘর থেকে বেরিয়ে চলে আসে। দর্শক শ্রোতা, এমন চাঞ্চল্যকর ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এমন মানুষরূপী হায়না প্রত্যেক এলাকায় আছে, সুযোগ পেলেই আপনার এবং আমার সর্বনাশ করতে তারা একটুও তাদের বুক কাঁপবে না, তাদের বিবেকে বাঁধবে না, তারা এই সমস্ত কাজ করবে। আর এই সমস্ত কাজ করা মানুষরূপী হায়নাদেরকে যেন দ্রুততম সময়ের মধ্যে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, প্রত্যেক মানুষকে সচেতন হওয়া দরকার, প্রতিবাদ গড়ে তোলা দরকার। আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।